এলাকার কত পাওয়ারওয়ালা ব্যক্তি ছিল, তার দাপটে মানুষ শান্তিতে থাকতে পারতো না। কত ক্ষমতা দেখাইতো, কত ক্ষমতাওয়ালা ছিল, মানুষ তার যন্ত্রণায় ঘুমাতে পারে নাই, তার যন্ত্রণায় অত্যাচারে মানুষ শান্তিতে থাকতে পারে নাই। মাত্র পাঁচ বছর আগে মারা গেছে, কবরের চিহ্নটুকু নাই, ঠিক না বেঠিক? কবরের চিহ্নটাও খুঁজে পাওয়া যায় না। হয়েছে না এমন? এমন হয়েছে না? বলেছে সব আমার, সকাল বেলায় বলেছে সব আমার, বিকেল বেলায় কবরের বাসিন্দা। সকাল বেলায় বলে সব আমার, সব আমি খাবো। আল্লাহ বলে সব তুই খাবি। দুপুর বেলায় পাতলা পায়খানা দিছে, অগয় আর খাইতারি না, আর খাইতারি না। সকাল বেলায় বলেছে সব আমি খাবো, দুপুর বেলায় তিনবার মাত্র টয়লেটে যাওয়া আসা করেছে, এরপরে কয় আমি আর বাঁচতাম না। ক্ষমতার মালিককে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা যার হাতে হলো সকল ক্ষমতা। সকল ক্ষমতার উৎসকে বলেন নাকি জনগণ? সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। এটা স্বীকার করা লাগবে, সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ।